কাগজের বল বানায় দেওয়ার কারণে ধুমসে খেলাধুলা হচ্ছে। এই আরেকটা কাগজে কাগজ দিয়ে কাগজ দিয়ে বল বানায় দিই। হ্যাঁ, এই হেভি খেলাধুলা, হেভি খেলাধুলা হচ্ছে কাগজের বলের। কোথায় গেল, কোথায় গেল? হুম, বাগিরা একাই বল দখল করে রাখছে। সিনবা গেছে আবার। এটা মোটামুটি শান্ত, হ্যাঁ, কিন্তু খেলার সময় কেউই শান্ত থাকে না। বল খেলার সময় কেউ শান্ত থাকে না।